একটি পাইপ 4 ঘন্টায় একটি ট্যাংক পূর্ণ করতে পারে এবং অপর একটি পাইপ ট্যাংকটি 6 ঘন্টায় খালি করতে পারে। যদি প্রথম পাইপটি 2 ঘন্টা চলার পর দ্বিতীয় পাইপটি চালু করা হয়, তাহলে দুইটি পাইপ চালু অবস্থায় পুরো ট্যাঙ্কটি ভরতে মোট কত সময় লাগবে? তো আমরা প্রথমে বের করব যে প্রথম পাইপটি 2 ঘন্টায় কতটুকু ভরতে পারে। তাহলে 4 ঘন্টায় পূর্ণ হয়, 4 ঘন্টায় পূর্ণ হয়, 4 ঘন্টায় পূর্ণ হয় হচ্ছে এক অংশ, 1 ঘন্টায় পূর্ণ হয় 1/4 অংশ, আর 2 ঘন্টায় পূর্ণ হয় 1 গুণ 2 বাই 4। তা কাটাকাটি করলে হবে এখানে 2, তাই এখানে থাকে এত অংশ। তো 2 ঘন্টায় পূর্ণ হয় এত অংশ। তাহলে সম্পূর্ণ যদি এক অংশ হয় তাহলে 1/2 পূর্ণ বা বাদ দেওয়ার পরে থাকে আর অর্ধেক, মানে অর্ধেক ভরেছে 2 ঘন্টায়। তাহলে এখন 2 ঘন্টা চলার পর দ্বিতীয় পাইপটি চালু করা হয়। তাহলে দ্বিতীয় পাইপটি চালু করলে প্রথম পাইপ এবং দ্বিতীয় পাইপ একসাথে চলবে। তাহলে এখন আমরা বের করব দ্বিতীয় পাইপ দ্বারা 1 ঘন্টায় কত অংশ পূর্ণ হয় বা খালি হয়। তা দ্বিতীয় পাইপ, তাহলে দ্বিতীয় পাইপে তাহলে 6 ঘন্টায় খালি হয় হচ্ছে এক অংশ, 1 ঘন্টায় খালি হবে এত অংশ। তাহলে প্রথম পাইপ দ্বারা পানি ভরে এবং দ্বিতীয় পাইপ দ্বারা ট্যাঙ্কি খালি হয়। তাহলে দুইটি মিলে 1 ঘন্টায় পূর্ণ হবে, দুইটি মিলে 1 ঘন্টায় পূর্ণ হবে 1/4 বিয়োগ 1/6। তাহলে 4 6 লসাগু হচ্ছে 24, এখানে 6 এখানে 4, তারপর এখানে 2 নিচে 24, 12 দুগুণে 24, তাহলে এখানে থাকে 12 এক অংশ। তার মানে দুটি পাইপ দ্বারা 1 ঘন্টা পূর্ণ হয় 12 এক অংশ। তাহলে এখানে আমরা লিখতে পারি যে 12 এক অংশ পূর্ণ হয় হচ্ছে 1 ঘন্টায়। তাহলে এক অংশ পূর্ণ হবে উল্টে যাবে এখানে 12, তারপরে 1/2 অংশ পূর্ণ হয় উপরে 12 নিচে 2, তাহলে 12-তে 6 দুগুণে 12। তাহলে দুটি পাইপ দ্বারা 6 ঘন্টায় একটা অংশ পূর্ণ হয় এবং প্রথম পাইপ দ্বারা পূর্ণ হয় আবার 2 ঘন্টায়। তো টোটাল এখানে সময় লাগলো 6 যোগ 2 8 ঘন্টা। তো এখানে এই প্রশ্নের উত্তর হবে 8 ঘন্টা।